যেহেতু এখন পৃথিবী সম্পূর্ণ ডিজিটালাইজেশনের দিকে যাচ্ছে, আমরা ফিজিক্যালি চাকরি করে বা ব্যবসা করে যে সফলতাটা অর্জন করতে পারবো, তার থেকে সহজ উপায়ে বেশি সফলতা অর্জন করতে পারবো যদি আমরা কোনো কিছু অনলাইন কেন্দ্রিক করতে পারি। আপনারা হয়তো ইতিমধ্যে দেখে থাকবেন যে আপনার এলাকায় কোনো ছোট ভাই বা বড় ভাই অনলাইনে তাদের স্কিল সার্ভিস ফাইভারে অথবা অ্যাপওয়ার্কে বিক্রি করে মাসে লাখ লাখ টাকা উপার্জন করছে। অনলাইনে কিছু লুপ হোলস আছে, কিছু সিক্রেটস আছে, যেগুলো ব্যবহার করে স্কিল না থাকা মানুষও অনলাইন থেকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারে। আমি আজকে আপনাদের সাথে এরকমই একটা সিক্রেট শেয়ার করব। আপনারা হয়তো দেখেছেন বা জানবেন, অনেকেই এক একটি প্লে কনসোল অ্যাকাউন্ট 50,000 টাকা পর্যন্ত দিয়ে কিনে নেয়। এক্ষেত্রে যদি আপনার অথবা আপনার আশেপাশে কারো প্লে কনসোল অ্যাকাউন্ট থাকে, আপনি কম টাকা দিয়ে কিনে সেটি তাদের কাছে 50,000 বা তার কাছাকাছি বিক্রি করতে পারবেন। ঠিক একইভাবে যদি আপনার কাছে এই ওয়েবসাইটটি clustermanagement.pro এর অ্যাকাউন্ট থাকে, আপনি এটি বিক্রি করতে পারবেন। বিক্রি করার জন্য বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, এর মধ্যে সবচাইতে নির্ভরযোগ্য casinobuilders.tech। চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন casinobuilders.tech, এই ওয়েবসাইটটিতে উপরের দিকে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন সেল সার্ভিস নামে একটি অপশন আছে। এই অপশনটিতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট অ্যাকাউন্ট ও ম্যানেজার অ্যাকাউন্ট, এই দুই ধরনের অ্যাকাউন্ট বিক্রির অপশন রয়েছে। আর যদি আপনার ক্লায়েন্ট অ্যাকাউন্ট থাকে সেটি তারা $200 দিয়ে কিনে নিবে, আর যদি ম্যানেজার অ্যাকাউন্ট থাকে সেটি $1000 দিয়ে কিনে নিবে। এখন আমরা যদি clustermanagement.pro ওয়েবসাইটটিতে আসি তাহলে দেখতে পাবো এখানে সাইন আপ করার কোনো অপশন নেই। আর যদি আপনার কোনো পরিচিত কারো কাছে clustermanagement.pro এর অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি অ্যাকাউন্টটি কমে কিনে casinobuilders.tech এর কাছে বেশি দামে বিক্রি করতে পারবেন। আর যদি কারো কাছে অ্যাকাউন্ট না থাকে তাহলে স্ক্রিনে দেখানো টেলিগ্রামে এদের সাথে যোগাযোগ করুন। আমি অনেক খোঁজাখুঁজির পর এদেরকে পেয়েছি। এরা একদম অথেন্টিক এবং অল্প সময়ে অ্যাকাউন্ট ডেলিভারি দেয়। আপনি যদি ক্লায়েন্ট অ্যাকাউন্ট নেন, এরা সেক্ষেত্রে 2 থেকে 3 দিনের মধ্যেই অ্যাকাউন্ট ডেলিভারি দিয়ে দেয়। আর যদি ম্যানেজার অ্যাকাউন্ট নেন তাহলে 6 থেকে 7 দিনের মধ্যে অ্যাকাউন্ট ডেলিভারি দিয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি তাদের কাছ থেকে ম্যানেজার অ্যাকাউন্টটি কিনেছি $800 দিয়ে। আপনারা চাইলে প্রথমে তাদের কাছ থেকে ক্লায়েন্ট অ্যাকাউন্ট কিনতে পারেন। আমি শুরুতে ক্লায়েন্ট অ্যাকাউন্টটি কিনেছিলাম দুই একবার। যেহেতু ক্লায়েন্ট অ্যাকাউন্টে প্রফিট কম, 2000 টাকার মতো থাকে এক অ্যাকাউন্টে, আর হচ্ছে ম্যানেজার অ্যাকাউন্টে 24,000 টাকার মতো প্রফিট থাকে। তাই আমি এখন শুধু ম্যানেজার অ্যাকাউন্ট কিনি এবং বিক্রি করি। $800 দিয়ে অ্যাকাউন্টে কিনেছি, তাদেরকে পেমেন্ট করার 7 দিন পর আমাকে ডেলিভারি দিয়েছে।
অ্যাকাউন্ট কেনার সময় তাদেরকে আপনার এই তথ্যগুলো প্রদান করতে হবে। আপনার ভোটার আইডি কার্ড চাবে। যদি কারো ভোটার আইডি কার্ড না থাকে, আপনার বাসার অন্য যে কারো ভোটার আইডি কার্ড দিয়েও করতে পারবেন। আপনার ইমেল থাকতে হবে। এই সকল ইনফরমেশন দেওয়ার পর তারা আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করে দিবে। আপনি পেমেন্ট রিসিভ করা অথবা তাদের কাছ থেকে যখন অ্যাকাউন্ট কিনবেন সেই ক্ষেত্রেও, দুই ক্ষেত্রেই আপনার ট্রাস্ট ওয়ালেট অথবা বাইন্যান্স লাগবে। যেহেতু তারা ক্রিপ্টোকারেন্সিতে লেনদেন করে, অ্যাকাউন্টে ক্রিয়েট করে দেওয়ার পর আমি লগ ইন হয় কিনা চেক করেছি। চেক করার পর আমি তাদেরকে ওকে জানিয়েছি। এখন এই অ্যাকাউন্টের বিক্রি করার জন্য আমি casinobuilders.tech চলে যাব, গিয়ে সেল সার্ভিসে যাব। আমার যদি ক্লায়েন্ট অ্যাকাউন্ট হয়, তাহলে আমি ক্লায়েন্ট অ্যাকাউন্টের নিচে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট অ্যাজ এ ক্লিক করব। এটি আমাকে একটি টেলিগ্রাম অ্যাকাউন্টে নিয়ে যাবে। তাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট, তাদের সাথে কথা বলবো এবং আমার অ্যাকাউন্টটি তারা যাচাই করে কিনে নিবে। আমার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটি দিয়েছি, তারা আমার অ্যাকাউন্টে পেমেন্ট করে দিয়েছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সাথে সাথেই পেমেন্ট করে দেয়। তো এই হিসাবে দেখা যাচ্ছে আপনি যদি ক্লায়েন্ট অ্যাকাউন্ট বিক্রি করেন দিনে ১,০০০ টাকা করে থাকছে। আর যদি ম্যানেজার অ্যাকাউন্ট বিক্রি করেন, যেহেতু এটি তৈরি করতে তারা ৭ দিন বা ৬ দিনের সময় নেয়, হিসেব করলে দৈনিক ৩ থেকে ৪ হাজার টাকা করে থাকে। তো যাদের স্কিল কম তারা এভাবে ইনকাম করতে পারেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।